মারা কল্যাণ সমিতি ইন্স্যুরেন্স অফ বাংলাদেশ লিমিটেড পক্ষ থেকে আমি মোহাম্মদ খাতেম আলী, আর হচ্ছে প্রধান সদস্য মানে কি বলে, হ্যাঁ প্রথম সদস্য মোহাম্মদ আনোয়ার আলী। সব দায়ী দায়িত্ব আমার উপরে। কিস্তি তো শালারা দেয় না, যাই কিস্তিটা তুলে আয়। শালারা কিস্তি নিয়ে চাই তিন মাস হয়ে গেল, কিস্তি দেওয়ার নামই নেই। বাড়ির পর গেলেই এটা নেই সেটা নেই, যাই নিয়ে আসি।
যাক সমিত তাহলে আমার দেখিনি এক সপ্তাহ জন্য কিস্তি মা বিন্দাস হয়ে ঘুরে বেড়।
কার জন্য দেখলাম মনে হলো। এই খায়রুল, হ্যাঁ মিস্টার খায়রুল, তুমি ওখানে দাঁড়াও।
এই শালা যেরু পেজ কোন রকম ভাবে ছাইল না, হল্লা মারা ছাড়া হেডফোনে গানটা একটু জোরে দিয়ে নি, খালি বুঝবে শুনতে পারছিলাম না।
এই শালা শুধু তো সাইকেল চালিয়ে পাওয়া গেল না, লেভেল। খায়রুল, খায়রুল, হুম খায়রুল ঠিক আছে, চলে গেলে যাও, ধরতে তো আর পারলাম না। আমি এখন যে একটা মাইকিং করে দেবো, তোমার মান সম্মান সব চলে যাবে। যাও যাও চলে যাও। সম্মানিত এলাকাবাসী, আপনারা যদি কেউ খায়রুল ভাইয়ের খোঁজ পেয়ে থাকেন অবশ্যই আমার কাছে এসে ইনবক্স করুন। আমি আপনাদের স্মরণে কিস্তিওয়ালা বলছিলাম।
যাক রে, এই যাত্রা মনে হয় সারা হাতে বাঁচিস। কিস্তি এখন নেই, কিস্তির টাকা তুললে খেয়ে ফেলিস কবে, টাকা কত দেবো ও শালা যা করে করিস। ওই দে, ওই শালা সত্যি সত্যি মাইকিং করছে, মান সম্মান তো গেল।
আরে খায়রুল ভাই যে, আরে খায়রুল ভাই,
ভাই আপনি এই পথে এসেছেন, আপনি আমার যে উপকার করেছেন, আপনি ফোন দেবেন না একটা? মেয়ে আপনি খুঁজে বেড়াচ্ছেন ফাও ফাও, ওই কিস্তি দেবো তো, বই বই বের করেন।
আরে ভাই এই খুঁজ পাচ্ছিলাম না বলেই তো ওই যে মাইকিং করলাম আপনার নাম নিয়ে, দেখলেন না আপনার আমি কত ভালোবাসি।
এত ভালোবাসতে হয় ভাই, অত ভালোবাসলে লোকজন আমাদের বার হিংসে করবে না। মাইকি বলার কি দরকার, ওই আমি তো খুঁজে নিতাম।
আর খায়রুল ভাই, ভালোবাসা তো আমি গোপনে রাখতে চাইলাম, কিন্তু ওই যে সকালবেলা যখন রাস্তা দিয়ে আসলাম, আমি আমার অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখলাম আপনি হেঁটে যাচ্ছিলেন, কিন্তু আমি আপনার ডাকলাম, আপনি সেই ডাক শুনেই মাথাটা ঘুরিনি সাববিরিনির মতন টান পাই চলে আসলেন, এসে এর বাড়ির মধ্যে ওর বাড়ির মধ্যে আমার ঢুকাইলেন, কত কথাও শুনলাম। অবশেষে আপনার খুঁজে না পেয়ে মাইকি কল দিলাম, দিন বক্সে আসতে বললাম, তাও কি আপনি আসলেন? ওই যে এখান থেকে ডাকলাম, তাও আপনি আমার কুরাস করে চলে আসলেন। তাহলে ভাই বলেন দিন, ভালোবাসাটা কি করে গোপনে রাখি?
আসলে ভাই ওই সকাল সকাল তো একটু জগিং বেরোলাম, সাথে আবার গান না শুনলে আমার আবার ওই জগিং করতে ভালো লাগে না। এই হেডফোন একটুক্ষণ জোর বেরিয়ে গেল তো আমি আসলে কিছু শুনতে পারিনি আশপাশে কি হচ্ছিল, ঝড় তুফান কি আপনি দেখেছেন তাও জানি না। তবে আপনার হাজিরা হালাল ভাবে হয়েছে, যেভাবে আপনি আমার খুঁজে বেরিয়েছেন ওই খুব হালাল ভাবে হাজিরাটা হয়েছে। ওই আপনার কিস্তি তো দেবোই।
मेरे सनम के दर से अगर।
ভাই এই মারা কল্যাণ ইন্স্যুরেন্স সমিতি কোম্পানি অফ বাংলাদেশ লিমিটেডের এখনো বনি হয়নি, আর এই ব্যাগটা সকালতে বাসি পেটে, যদি কিস্তিটা দিতে।
আপনি কি বলতে চাচ্ছেন? আপনার কিস্তি আমি কি আমি দেবো না? আমি কি আপনার কিস্তি মাংনা নিয়ে আইছি নাকি? আপনার কিস্তি তো দেবোই।
হ্যাঁ ভাই, আপনি টাকা মাংনা নেবেন কেন? ওই যে ওখানতে আমানত দিলেন আপনার বোর আঙুলির ছাপ, সেটা আপনি এখন খেয়ানত করছেন না?
ওই ভাই ওই টাকা দেবো নি, এখন তো দিতে পারবো না। ওই টাকা দেবে এনে বড় ওই গয়না কিনে দিলাম, আর আমি ওই লুঙ্গি ছেড়ে প্যান্ট পরা ধরেছি দেখছেন না, ওই গয়নাটা না বেছে নি, তারপরে ওই কিস্তিটা একবার শোধ করে দেবো নি, একটা কিস্তি রাখবো না।
ও ভাই, কিস্তি তুলে গ্রামের কবুতর শহরে যে পায়রা হয়েছেন, ছয় মাসের কিস্তি বাকি ভাই, এক মাসের তা দিতেই হবে, নাই যে আমি মলাম।
এক প্রকার মান সম্মানে আঘাত মেরেছে, আবার জান নিয়ে টানাটানি, আশঙ্কা কিন্তু এখন কাটেনি। তোর টাকা দেবো না, তুই টাকা নিয়ে নি, তাতে সমিতির কোনো সম্পর্ক নেই আমার।
কিস্তি না তো বাড়া তুলবেন। ওটা আনোয়ার ইসলামের বাড়িতে দেখে আস যাই, ওই তো আনোয়ার ভাইয়ের বাড়ি দেখা যাচ্ছে, দেখে আস। ও আনোয়ার ভাই,
দিকে ফেললো বাড়া, এত মাথা লুকিয়ে যাচ্ছিলাম, কাজ হলো না। ভাই কি হচ্ছে?
ভাই আমি আনোয়ার ভাইয়ের খুঁজছিলাম। আনোয়ার ভাই আপনি না?
হ্যাঁ ভাই, ওই বাপ মার এগুলো কি করবো
ভাই দাও।
ভাই? ওই ভিক্ষে ভিক্ষে নিয়ে আসিনি, মাঠে যাচ্ছি। তো বাড়ি বোর কাছে দু পাঁচ টাকার কয়েল আছে, ওই বাড়ি যাও দেবে না।
ভাই আমি কিস্তি আলা, ওই যে মারা কল্যাণ সমিতিতে দু লাখ টাকা এক গাবলা স্যাপ দিয়ে গুনে নিলে, এখন আপাতত দু হাজার টাকা দাও।
ভাই ওই আমি বুঝতে পারিনি, টাকা বাড়ি বোর কাছে দিয়ে আইছি। আমার বউ একা না, আরো কয়েকটা সদস্য আছে বাড়ির মধ্যে, যান দেবে না, যান। আমি মাঠে যাচ্ছি, মাঠের থেকে ঘুরে আসি।
ও মিসেস আনোয়ারা, বাড়ি আসো।
ওইটা চলে এসে। আসেন ভাই আসেন, উঠে বসেন।
এই দেখো আমি আইছি।
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মনে লাগে না কাজে।
জি জি, ও কি করছো গার মধ্যে এসে বসে বারবার।
শেষে বললেন কেন ভাবি, আমি তো কিস্তি নিতে আইছি। ও আনোয়ারা ভাবি, কিস্তিটা আগে দেন দিনি।
দাঁড়াও ভাই, দেওয়ার জন্যই তো বসে রয়েছি।
থাক ভাবি, থাক থাক থাক, তাড়াহুড়ো করতে হবে না।
ও ভাই, আপনি তাহলে কিস্তি নেবেন না?
না ভাবি, ওই অত চাপ নিতে হবে না। হ্যাঁ, ওই সামনের সপ্তাহে একবার দিয়ে। ভাবি কি হলো, মারলেন যে?
এই ফর্সা চেহারা দেখে কিস্তি নির্মাণ বলছে, আর এই কালো চেহারা দেখে কিস্তি নির্মাণ বলছে না। আচ্ছা থাক, দিলাম না, চলে যাচ্ছি, আর দেবো না।
ও ভাবি, আমার এবারে লস হইলো, দেন তুমি
আমার বিয়ে করা বউ আমার জীবনে এভাবে উন্নতি মুখ মুছে দিন, আর ওই স্বামী চালা এসে উন্নতি মুখ মুছছে। শালার আমার কাছে টাকা পাই কিছু বলতেও পারছি না। ওই ধারে শালা কিস্তলা আসছে, আমি কিন্তু ঝেড়ে দৌড় মারি।
বাল করলেন।
কোনো কিছু চাই না, সময় দিতে আমার গহনা কিনে দিতে হবে।
তুই থাম, আমি তো চেষ্টা করছি নাকি। আমি তো গেলাম অফিসে, অফিসে তো পালাম না। আগে যদি দেখা না হয় কালকে যাবো বাড়ি।
আমার আজ যাই লাগবে।
কালকে যাবো, কালকে যেয়ে ওই অফিসে যাবো, অফিসটা সুদা কিস্তি দিলে একদম গয়নার দোকানে, বুঝেছিস? আয়। দাঁড়া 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 দাঁড়া, তোমার তো খুঁজছি।
কি কারণে খুঁজছো?
কিস্তি তুলতে হবে।
না না, তোমাদের কিস্তি দেওয়া যাবে না, তোমাদের গ্রামের লোক ভালো না, তোমরা কিস্তি দাও না।
আমি টাটকা মানুষ।
হবে না নে, ওই নেওয়ার সময় সবাই প্রথম প্রথম ওইটাই বলে, দিতে পারবো না আমি, হবে না।
কোনো ডিস্টার্ব নেই, আমি প্রত্যেকদিন চার রক্ত জন খাটি, কোনো ডিস্টার্ব নেই। প্রত্যেকদিন সকালে জন খেটে চারশো টাকা হাইজরে মাসের মাসের কিস্তি মাসের দিলি হইলো।
চাই রক্ত জন খাটো, এত টাকা ইনকাম করো, তাহলে কিস্তি তুমি কি করবা? কি করবা?
গয়না, গয়না।
তুমি আমার দেখাইলে কেন? গয়না আমার এখনই লাগবে।
আমি জন খাটি, সকালে উঠে জন খেটে যদি জনটা না খাটতে যাই তাহলে চারশো টাকা হয় না আমার। আর আমার বউ কি বলে, গয়না কেমনি?
বুকের ভিতরে
আচ্ছা ভাই ঠিক আছে, তোমার স্কিম হয়ে গিয়েছে, বিকেলে যে টাকাটা নিয়ে আসবা।
আইসা ভাই আইসা। কি রে, এত করে বললাম যে কিস্তি দেবো কিস্তি নেবো কিস্তি নেবো, রাজি হলো না, কি দেখে রাজি হলো? আছে নাই কিছু? আচ্ছা এইটা ভালো ভালো, হাই বাড়ি আয়।
ভাই তাহলে কিস্তিটা সময় মতো দিও, আর কিস্তি যেন তুমি দিও না, ওই তোমার বাড়ি ছুঁয়ে আসবা, তোমার বোর কাছ থেকে নিয়ে আসবো।